মানবতার জয়। এই শ্রুতি নাটকের চরিত্রগুলি হল আশা, বিশ্বাস, ভালোবাসা, শান্তি এবং সত্য। শুরু করা যাক আমাদের চ্যানেলের প্রথম শ্রুতি নাটক। ওই গাছটা কত সুন্দর না? এমনই যেন আমাদের আশা সব সময় সবুজ থাকে। ঠিক বলেছ আশা, আমাদের বিশ্বাসও যদি মজবুত হয় তাহলে সব বাধা অতিক্রম করা সম্ভব।
আর ভালোবাসা ছাড়া তো জীবনই অসম্পূর্ণ। ভালোবাসাই আমাদের এক করে রাখে।
যখন সব মিলে যায় তখনই শান্তি আসে। শান্তি ছাড়া জীবনে স্থিতি নেই।
আমরা সবাই একসাথে জীবনের পথে পথ চলি। আশা, বিশ্বাস, ভালোবাসা, শান্তির বাণী শুনি।
শুনি।
বন্ধুদের, তোমাদের কথাগুলো খুব সুন্দর, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। সমাজে অনেক মিথ্যা, প্রতারণা আর দুর্নীতি আছে। আমরা কিভাবে এগুলো অতিক্রম করব?
সত্য, যখন আমাদের মনে আশা থাকে তখন সব কিছু সম্ভব। আমরা কখনো হার মানি না।
সত্যি, যদি আমরা একে অপরের প্রতি বিশ্বাস রাখতে পারি তাহলে আমাদের মিথ্যা পরাজিত করতে পারবেই না।
আর ভালোবাসা যখন আমাদের হৃদয়ে থাকে তখন কোনো মন্দ শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না।
শান্তি থাকলে সব সমস্যার সমাধান হয়। যুদ্ধ কখনো সমাধান হতে পারে না।
তোমাদের কথাগুলো আমার মনে অনেক শান্তি এনে দিল। সত্যি, আশা, বিশ্বাস, ভালোবাসা আর শান্তি থাকলে পৃথিবীটা অনেক সুন্দর হতে পারে। আলো আধার মিশে যায়, আমরা আনি দিনের আলো। সত্য মিথ্যা দূরে সরিয়ে জীবন করি ভালো।
করি ভালো।
মনে আছে ছোটবেলায় আমরা কেমন করে একসাথে খেলতাম?
হ্যাঁ, তখনই তো শিখেছি কিভাবে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয়।
আর সেই সময় ভালোবাসার মূল্য বুঝেছি, শান্তির সৌন্দর্য।
বন্ধুদের, এই মুহূর্তগুলোই আমাদের জীবনের সত্যিকারের সম্পদ। আমাদের মনে রাখতে হবে, আশা, বিশ্বাস, ভালোবাসা, শান্তি ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ।
আশা, বিশ্বাস, ভালোবাসা, শান্তি আনুক সুখের বার্তা।
আশা, বিশ্বাস, ভালোবাসা, শান্তি আনুক সুখের বার্তা।
সত্যের পথে আমরা চলি, মানবতার জয়গান গাই।
সত্যের পথে আমরা চলি, মানবতার জয়গান গাই।
কণ্ঠে আমি স্রোতস্বিনী।